আসসালামু আলাইকুম, আমি মিতুল আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mitul tkg। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন আর খুব সহজে খুব দ্রুত সেই কন্টেন্ট মনিটাইজেশনটি আপনারা পাবেন। যারা এখনও আমরা কনটেন্ট মনিটাইজেশন পাইনি বা আবেদন করিনি, তা যাদের এই মনিটাইজেশন অপশনের লক চিহ্নটি রয়েছে তারা কীভাবে আবেদন করব সেইটাই আপনাদেরকে আমরা আজকে এই ভিডিওটিতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক পেজে চলে আসব। পেজে আসার পর এখানে যে ড্যাশবোর্ডটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা মনিটাইজেশন নামে যে অপশনটি রয়েছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটি অপশন আসবে। এখানটি লেখা আছে দেখেন যে কনটেন্ট মনিটাইজেশন। আপনি যদি এখন আবেদন না করে থাকেন তাহলে আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লেখা লাগবে যে I am interested, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকে সরাসরি আমরা এখানে সাবমিট করে দিই, আর আপনি সাবমিট করবেন না। একটি নির্দিষ্ট লেখা আছে, লেখাটা আমরা আগে কপি করে রাখছিলাম, আপনি চাইলে আমাদের ফার্স্ট কমেন্টের মধ্যে বা ডেসক্রিপশন বক্সে পাবেন। এইভাবে লেখার পর এখানটা আপনি যদি সাবমিট করেন।